আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদেরকে বলেছেন যে ভাই এই মাসে অর্থাৎ আগস্ট মাসে কোনো আপনাদের অফার আছে কিনা। যেহেতু আফিফা ইনকিউবেটর বিশেষ দিনগুলোতে বা বিশেষ মাসে ধামাকা অফার দিয়ে থাকে, তো আপনাদের কথা চিন্তা করে আফিফা ইনকিউবেটরে এ মাসের জন্য থাকবে, অর্থাৎ আগস্ট মাসে থাকবে ধামাকা কিছু অফার। তো অফার সম্পর্কে জানতে হলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনি আমাদের যে এ মাসের যে ধামাকা অফার আছে এটা সম্পর্কে জানতে পারবেন। আজকে কথা বলবো অটোমেটিক যে বড় ইনকিউবেটরগুলো আছে। আপনারা জানেন আমরা পার্টেক্স বডি এবং স্টিল বডি দুইটা বডি নিয়ে কাজ করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে যে ইনকিউবেটরগুলোর বর্তমান প্রাইস বলবো, এগুলো পার্টেক্সের বডি হবে এবং স্টিল বডির হবে, এবং এগুলোতে কি ধরনের অফার আছে এই সম্পর্কে বলবো। আজকে বড় থেকেই শুরু করা যাক। তো প্রথমে যে ইনকিউবেটরটি দেখতেছেন ব্লু কালার, দেখতেছেন লুকিংটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা হলো পাঁচশো ডিমের একটি ইনকিউবেটর, অর্থাৎ চারশো স্যাটার একশো হ্যাচার, সম্পূর্ণ স্টিল বডি। আপনারা জানেন আমরা স্টিল বডি এবং পার্টেক্সের বডি দুইটা কাজ করে থাকি। আমরা কন্ট্রোলার হিসেবে এখানে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই ইনকিউবেটরটি সম্পূর্ণ এসি ডিসি, যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, দেখা যায় বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ থাকে না, তো সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা কি করবেন আপনারা অনেকেই আমাদেরকে বলে থাকেন। তো আমরা এই ইনকিউবেটরটিতে বিকল্প ব্যবস্থা হিসেবে রেখেছি এসি ডিসি, অর্থাৎ আপনার বাসায় যদি একটি বারো ভোল্টের ব্যাটারি থাকে তাহলে ওই ব্যাটারি দিয়ে আপনি এই ইনকিউবেটরটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি ভিতরে একটু দেখাই, এটার এটা দেখতে পাচ্ছেন চারশো স্যাটার এবং একশো হ্যাচার। এখানে আমরা স্যাটার ট্রে ব্যবহার করেছি একশো এক ডিমের স্যাটার ট্রে, তাহলে এটা হচ্ছে চারশো চার ডিমের স্যাটার এবং একশো ডিমের হ্যাচার। এটা সম্পূর্ণ অটোমেটিক, আপনাদেরকে হাতে কোনো কিছু করতে হবে না, অর্থাৎ তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবকিছু অটোমেটিক হবে। এক কথায় সবকিছু অটোমেটিক হবে এই ইনকিউবেটরটিতে। এখানে একটি মিস্ট মেকার দেখতে পাচ্ছেন, এটি হলো আর্দ্রতা তৈরির কাজে ব্যবহার করা হয়। তো এখানে কিন্তু মিস্ট মেকারের লাইন করে দেওয়া আছে, যখন আপনি এখানে কানেকশন দেবেন তখন এটা অটোমেটিক কাজ করবে। এবং টার্নিং এর যে বিষয়টি আছে এটা অটোমেটিকলি টার্ন করবে প্রতি দেড় ঘন্টা পর পর। এটা সম্পূর্ণ অটোমেটিক, চারশো স্যাটার, একশো হ্যাচার, পাঁচশো ডিমের স্টিল বডির ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির বর্তমান প্রাইস পড়বে একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকায় নিতে পারবেন। এবং ধামাকা অফার হিসাবে থাকবে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, অর্থাৎ আপনি ঘরে বসে এই ইনকিউবেটরটি নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। এই ইনকিউবেটরটির বর্তমান প্রাইস একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। আমাদের এখানে অর্ডার কনফার্ম করার নিয়ম আপনারা অনেকে আমাদেরকে বলেন, এই ইনকিউবেটরগুলো যদি আপনি নিতে চান তাহলে আপনাকে প্রথমে দুই হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। এটি পাঁচশো ডিমের স্টিল বডির একটি ইনকিউবেটর, সম্পূর্ণ এসিডিসি।
যারা এই ধরনের ইনকিউবেটর পার্টেক্সের বডি নিতে চান, অর্থাৎ এই ধরনের মেলামেন পার্টেক্সের বডি হবে, তারা চাইলে এই পার্টেক্সের বডির ইনকিউবেটরটি নিতে পারেন। এটিও কিন্তু সম্পূর্ণ এসি ডিসি একটি ইনকিউবেটর, এটি পার্টেক্সের বডি। এখানেও কিন্তু আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্সএম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার, যেটি এক বছরের গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এটি পার্টেক্সের বডি। এটির বর্তমান প্রাইস পড়বে অনলি আঠারো হাজার টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটি পাঁচশো ডিমের একটি ইনকিউবেটর। এরপরে যে ইনকিউবেটরটি আমি আপনাদেরকে দেখাবো, এটি তিনশো ডিমের ইনকিউবেটর, অর্থাৎ দুইশো স্যাটার একশো হ্যাচার। এটি সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, স্টিল বডির, তিনশো ডিমের। এটাও কিন্তু এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটার যদি ভেতরে আমি আপনাকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ট্রে দেওয়া আছে, স্যাটার ট্রে এবং একটি হ্যাচিং ট্রে দেওয়া আছে। এটি হলো দুইশো স্যাটার একশো হ্যাচার, সম্পূর্ণ অটোমেটিক এসি ডিসি ইনকিউবেটর, অর্থাৎ তিনশো ডিমের ইনকিউবেটর। এটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার টাকা। অনলি সতেরো হাজার টাকায় আপনি তিনশো ডিমের ইনকিউবেটর নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং এরপরে যে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো পার্টেক্সের বডির একটি ইনকিউবেটর। এটি পার্টেক্সের বডি ইনকিউবেটর, টোটাল দুইশো বাউন্ন ডিমের স্যাটার এবং অষ্টআশি ডিমের হ্যাচার, টোটাল তিনশো বাউন্ন ডিমের একটি ইনকিউবেটর। এটি তিনশো বাউন্ন ডিমের ইনকিউবেটর এবং এখানে এই ইনকিউবেটরটিতে আমরা ট্রে ব্যবহার করেছি, অষ্টআশি ডিমের যে চায়না ট্রে, এই ট্রেটা ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু আপনার ছোট, যত ছোট ডিম হোক না কেন পড়ে যাবে না এবং এটার ওয়ারিংটা বা বাল্বের কানেকশন বা হিটারের কানেকশনটা আমরা এক পাশে করে দিয়েছি, অর্থাৎ সাইডে করে দিয়েছি। এটাও কিন্তু সম্পূর্ণ এসিডিসি তিনশো বাউন্ন ডিমের একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি ষোলো হাজার টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তবে এই অফারটি থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য, এটা কিন্তু সবসময় আমাদের কন্টিনিউ থাকবে না। অর্থাৎ আগস্ট মাসে, আগস্ট দুই হাজার চব্বিশ যারা এর মধ্যে অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু এই অফারটির আওতায় থাকবেন। তবে যারা পরবর্তীতে নিতে চান বা আগস্টের পরে নিতে চান, আপনাকে অবশ্যই আগস্ট মাসেই অর্ডার কনফার্ম করে রাখতে হবে। যদি আপনি অর্ডার কনফার্ম করে রাখেন, এর যে কোনো সময়, অর্থাৎ আপনি যখন ইচ্ছা নিতে পারবেন, আপনি এই অফারের আওতায় থাকবেন। তবে আগস্টের পরে যদি কেউ অর্ডার কনফার্ম করে বলেন যে ডেলিভারি চার্জ ফ্রি, এটা কিন্তু থাকবে না। এরপরে যে ইনকিউবেটরটি আমি আপনাদেরকে দেখাবো, এটিও স্টিল বডির একটি ইনকিউবেটর। এটি চারশো ডিমের একটি ইনকিউবেটর, অর্থাৎ তিনশো স্যাটার একশো হ্যাচার। স্টিল বডির একটি ইনকিউবেটর, তিনশো স্যাটার একশো হ্যাচার। এখানেও আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এটিও এসি ডিসি, বিদ্যুৎ চলে গেলে আপনি বারো ভোল্টের একটি ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে যদি একটু দেখি, তিনশো স্যাটার এবং একশো হ্যাচার, সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, আপনার হাতের কোনো কাজ থাকবে না, স্টিল বডি। এটির প্রাইস মূল্য থাকবে অনলি উনিশ হাজার টাকা। অনলি উনিশ হাজার টাকায় আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি। এক কথায় আপনি ঘরে বসে ইনকিউবেটর নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এরপরে যে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি পার্টেক্সের বডির ইনকিউবেটর। যারা আরেকটু ছোট ধরনের নিতে চান, এটি হলো তিনশো ডিমের ইনকিউবেটর, অর্থাৎ দুইশো স্যাটার একশো হ্যাচার, দুইশো স্যাটার একশো হ্যাচার পার্টেক্সের বডির ইনকিউবেটর, সম্পূর্ণ এসিডিসি। এটির বর্তমান প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন, দুইশো স্যাটার একশো হ্যাচার। এরপরে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এখানে রেড কালার অর্থাৎ লাল কালারের একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। এটি চারশো ডিমের ইনকিউবেটর। যারা পার্টেক্সের বডি চারশো ডিমের ইনকিউবেটর নিতে চান, তিনশো স্যাটার একশো হ্যাচার, তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি চারশো ডিমের সম্পূর্ণ এসিডিসি এবং এখানেও কন্ট্রোলার এক এক বছরের গ্যারান্টি থাকবে আর পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এই ইনকিউবেটরটির প্রাইস নিচ্ছে আমরা অনলি ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় আপনি চারশো ডিমের ইনকিউবেটর নিতে পারবেন, তিনশো স্যাটার একশো হ্যাচার। এরপরে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো শুধু হ্যাচার। যারা ইতিমধ্যেই স্যাটার নিয়েছেন বা হ্যাচার নিতে চাচ্ছেন বা হ্যাচার নিতে চাচ্ছেন আলাদা করে, তো তারা চাইলে এই ধরনের হ্যাচিং মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের হ্যাচার মেশিন যেগুলো হয় এগুলোর কিন্তু বিশেষ কিছু সুবিধা থাকে, যেমন এইখানে যে হ্যাচিং সিস্টেম আমরা করেছি এটা কিন্তু পুরোটা ড্রয়ার সিস্টেম করেছি, অর্থাৎ আপনি যে কোনো সময় যে কোনো ট্রে খুব সহজেই বের করতে পারবেন। আমরা কিন্তু এটা ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। এটি স্টিল বডির, এটাও কিন্তু সম্পূর্ণ এসিডিসি তিনশো ডিমের এটি হ্যাচার। এটি হলো সম্পূর্ণ তিনশো ডিমের হ্যাচার। এটি প্রাইস মূল্য থাকবে ষোলো হাজার টাকা। এটি ষোলো হাজার টাকা আপনি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এছাড়াও যারা আরো বড় হ্যাচার চান বা স্যাটার আলাদা করে নিতে চান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি সম্পূর্ণ হ্যাচার। এখন যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি তিনশো বাউন্ন ডিমের একটি স্যাটার। এটা শুধু স্যাটার, এটা শুধু স্যাটার। তবে এই স্যাটারটিতে আমরা আরেকটু সিস্টেমটা আলাদা করেছি, সেটা হলো দুই পাশ থেকে আমরা বাল্বের লাইন করে দিয়েছি এবং দুই পাশ থেকে তাপ কিন্তু হবে। এখানে ট্রে হিসেবে ব্যবহার করেছি আমরা অষ্টআশি ডিমের যে চায়না ট্রে আছে, এই ট্রেটা কিন্তু আমরা ব্যবহার করেছি। এটা স্টিল বডির কিন্তু একটি ইনকিউবেটর, তিনশো বাউন্ন ডিমের শুধুমাত্র স্যাটার, তিনশো বাউন্ন ডিমের স্যাটার। এবং এইটার সাথে আপনি চাইলে হ্যাচারটা আলাদা করে নিতে পারেন বা একসাথে করেও চাইলে নিতে পারবেন। তবে শুধু যারা স্যাটার নিতে চান এই ধরনের, তারাও কিন্তু এটা নিতে পারেন। বিশেষ করে যারা ফ্যান্সি মুরগির ডিম ফোটান, তারা চান যে একটু ইউনিক টাইপের ইনকিউবেটর, তো তারা কিন্তু এই ইনকিউবেটরটি পছন্দ করতে পারেন। এইটি তিনশো বাউন্ন ডিমের স্যাটার, এইটার প্রাইস মূল্য নিচ্ছে আমরা অনলি বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকা আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন। দুই পাশ থেকে কিন্তু ওয়ারিং করা থাকবে।
এবং সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু আগস্ট মাসে। এ মাসে যারা অর্ডার কনফার্ম করবেন তারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। তো দর্শক, আপনাদের যদি আরও বড় ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয়, আপনি চান যে আরও বড় ইনকিউবেটর নিতে চান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সব ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি। তো আজকে যে ইনকিউবেটরগুলো দেখালাম, এই ইনকিউবেটরগুলো যারা নেবেন, যারা অর্ডার কনফার্ম করবেন, তারাই শুধু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং এ মাসে যারা অর্ডার কনফার্ম করবেন আগস্ট মাসে, অর্থাৎ আগস্ট দুই হাজার চব্বিশে, কিন্তু যদি পরবর্তীতে ইনকিউবেটর নিতে চান এই ভিডিও দেখে, কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। তবে সীমিত সময়ের জন্য যেহেতু অফার, যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। আপনারা যারা আমাদের শপ থেকে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট, আফিফা ইনকিউবেটর। এছাড়া যারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান, আমাদের website Afifa incubator dot com. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।